সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষে দুই হাজার পঁচিশ সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য অর্থনীতি দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই দশ পৃষ্ঠার সাজেশনের পিডিএফ ফাইলটি আপনারা কিভাবে পাবেন সেই বিষয়ে আমি আমার ভিডিওতে বিস্তারিত বলে দেব, তাই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা বাড়াবো না। আর আজকের এই ভিডিওটি একটু দীর্ঘ হবে, তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা সর্বোচ্চ কমন পাবেন। তো অর্থনীতি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থনৈতিক উন্নয়ন, এখান থেকে ক বিভাগ অতি সংক্ষিপ্ত এবং প্রশ্নের উত্তরগুলো আমরা জেনে নেব। অর্থনৈতিক উন্নয়ন কি? কোনো দেশের অর্থনীতির কাঠামোগত পরিবর্তনের ফলে জাতীয় উৎপাদন ও প্রকৃত মাথাপিছু আয় বৃদ্ধি ঘটে তাকে অর্থনৈতিক উন্নয়ন বলে। বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা কী ধরনের? মিশ্র ধরনের। তো এই সাজেশনের পিডিএফ ফাইল যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু অর্থনীতি দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই পিডিএফ ফাইলে অর্থাৎ অর্থনীতির দ্বিতীয় পত্রের সাজেশনে প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা অর্থনীতি দ্বিতীয় পত্রের এই সাজেশনটি দশ পৃষ্ঠার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। জাতীয় আয় কাকে বলে? কোনো নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে কোনো দেশের মোট যে পরিমাণ বস্তুগত অবস্তুগত দ্রব্য সামগ্রী এবং সেবাকর্ম সৃষ্টি হয় তার আর্থিক মূল্যকে জাতীয় আয় বলে। মাথাপিছু আয় কাকে বলে? কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশের যে মোট জাতীয় আয় পাওয়া যায় তাকে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে আয় পাওয়া যায় তাকে মাথাপিছু আয় বলা হয়। মোট দেশজ উৎপাদন গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট একটি নির্দিষ্ট সময় সাধারণত এক বছরে কোনো দেশের অভ্যন্তরে উৎপাদিত চূড়ান্ত পর্যায়ের দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের আর্থিক মূল্যকে মোট দেশীয় উৎপাদন বা জিডিপি বলে। অর্থনৈতিক প্রবৃদ্ধি কাকে বলে? কোনো দেশ একটি নির্দিষ্ট সময়ে মোট জাতীয় উৎপাদন বৃদ্ধির হারকে অর্থনৈতিক প্রবৃদ্ধি বলা হয়। স্বল্পোন্নত দেশ বলতে কি বোঝায়? যেসব দেশ অনুন্নত দেশের তুলনায় একটু সুবিধাজনক অবস্থানে আছে এবং অর্থনৈতিকভাবে কিছুটা অগ্রগতি সাধন করছে তাকে স্বল্পোন্নত দেশ বলে। অনুন্নত দেশ বলতে কি বোঝায়? যে সকল দেশ উন্নত উৎপাদন কৌশল ব্যবহারের অভাবে উৎপাদন স্বল্প এবং জীবনযাত্রার মান নিম্ন সে সকল দেশকে অনুন্নত দেশ বলা হয়। উন্নত দেশ কাকে বলে? যে সকল দেশ মোট জাতীয় আয় বা উৎপাদন এবং মাথাপিছু আয় যথেষ্ট বৃদ্ধি করতে সক্ষম হয়েছে তাদেরকে উন্নত দেশ বলে।
উন্নয়নশীল দেশ বলতে কি বোঝায়? যে সকল দেশ কিছুটা অর্থনৈতিক উন্নয়ন সাধন করেছে, এখানে উন্নয়ন হবে, এবং ভবিষ্যতে আরও উন্নতি করার সম্ভাবনা রয়েছে সে সকল দেশকে অর্থনৈতিক উন্নয়নশীল দেশ বলা হয়। অর্থনৈতিক উন্নয়নের দুটি পূর্ব শর্ত হচ্ছে প্রকৃত পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদ এবং দক্ষ জনশক্তি। এখান থেকে অর্থাৎ খ বিভাগ থেকে আমরা উন্নয়নশীল দেশ বলতে কি বোঝাবো, বাংলাদেশের অর্থনৈতিক মৌলিক বৈশিষ্ট্যসমূহ কি কি, স্বল্পোন্নত দেশ বলতে কি বোঝায়, উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্যগুলো কি, উন্নত এবং অনুন্নত অর্থব্যবস্থা বলতে কি বোঝায়। গ বিভাগ থেকে আমরা পড়ব উন্নত এবং অনুন্নত দেশ বলতে কি বোঝায়, এদের মধ্যে পার্থক্য আলোচনা করো। অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্তগুলো কি কি, বাংলাদেশে বাংলাদেশ কি একটি অনুন্নত, উন্নয়নশীল না স্বল্পোন্নত দেশ ব্যাখ্যা করো। বাংলাদেশের অর্থনৈতিক অনগ্রসরতার কারণগুলো কি, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের বাধাগুলো দূর করার উপায়সমূহ আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই সাজেশনের পিডিএফ ফাইল যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু অর্থনীতির দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেতে পারেন। আমাদের সাজেশনের প্রতিটি অধ্যায়ের উপর ক বিভাগ প্রশ্ন এবং উত্তর রয়েছে, খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা অর্থনীতির তৃতীয় পত্রের সাজেশনটি পেতে চান, অধ্যায়ভিত্তিক সাজেশনটি, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। এরপর রয়েছে অধ্যায় দুই, আর্থসামাজিক অবকাঠামো। সামাজিক অবকাঠামো কি? যেসব উপাদান সমাজের মানুষের চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে উন্নয়নে সহায়তা করে তাদেরকে একত্রে সামাজিক অবকাঠামো বলে। শিক্ষা, স্বাস্থ্য কোন ধরনের অবকাঠামো? সামাজিক অবকাঠামো। B R T C Bangladesh road transport corporation. বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কবে গঠিত হয়? ছাব্বিশ জুলাই উনিশশো বাহাত্তর সালে। কর্মমুখী শিক্ষা কি? যে জ্ঞান ও শিক্ষা শিক্ষার্থীদের বাস্তবে কর্মমুখী হতে সহায়তা করে তাদেরকেই কর্মমুখী শিক্ষা বলে। বাংলাদেশের সাক্ষরতার হার হচ্ছে ছিয়াত্তর দশমিক আট পার্সেন্ট। এটি অবশ্যই আপনারা একটু গুগল করে নেবেন, কেননা এগুলো কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। A D P annual development programme. মানব সম্পদ বলতে কি বোঝায়? যে জনশক্তি উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ ও প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ হয়ে একটি দেশের শ্রমশক্তিকে পরিণত হয় তাকে মানব সম্পদ বলে। মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝায়? কর্মক্ষম জনশক্তিকে উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ ও প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ করার প্রক্রিয়াকে মানব সম্পদ উন্নয়ন বলে। WHO এর পূর্ণরূপ কি? World health organisation. E P I কি? শিশু স্বাস্থ্য রক্ষার জন্য সরকার সব উপজেলায় যেসব কর্মসূচি গ্রহণ করেছে তাই হচ্ছে ইপিআই কর্মসূচি।
পদ্মা সেতুর দৈর্ঘ্য এবং প্রস্থ লেখো। দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে আঠারো দশমিক এক শূন্য মিটার। অবকাঠামো কি? একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য যেসব উপাদান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়ক ভূমিকা পালন করে তাদেরকে একত্রে অবকাঠামো বলে। বিআইডব্লিউটিসি এর পুনরূপ Bangladesh Inland Water Transport Corporation. M G D Millennium Development Goals. শক্তি সম্পদ কি? যে সম্পদ যন্ত্রপাতি, কলকারখানা, যোগাযোগ, পরিবহন সহ সব ক্ষেত্রে চালিকা শক্তির যোগান দেয় তাকে শক্তি সম্পদ বলা হয়। খ বিভাগ, অর্থনৈতিক অবকাঠামো বলতে কি বোঝো? সামাজিক অবকাঠামোর উপাদানগুলো কি কি? অর্থনৈতিক ও সামাজিক অবকাঠামোর মধ্যে পার্থক্য লিখো। বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতির আর্থসামাজিক ফলাফল লিখো। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আর্থসামাজিক অবকাঠামোর গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের শক্তি ও জ্বালানি সম্পদের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। জনসংখ্যা ও অর্থনৈতিক উন্নয়ন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। জনসংখ্যার ঘনত্ব কি? কোনো দেশের ভৌগোলিক সীমারেখায় প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে তার হিসাবকে জনসংখ্যার ঘনত্ব বলে। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব কত? সর্বশেষ তথ্য এটি গুগলে সার্চ করে অবশ্যই দেখে নিতে হবে, কেননা এগুলো কিন্তু পরিবর্তিত হয়। অবশ্যই আপনারা গুগলে সার্চ করে একটু দেখে নেবেন বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব কত বর্তমানে। জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্রটি হচ্ছে উপরে হচ্ছে মোট জনসংখ্যা এবং ভাগ হচ্ছে মোট আয়তন, অর্থাৎ মোট জনসংখ্যাকে দেশের মোট আয়তন দ্বারা ভাগ করলে জনসংখ্যার ঘনত্ব পাওয়া যায়। জনসংখ্যা বৃদ্ধির হার কি? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের জনসংখ্যার প্রতি একশত জনে যত বৃদ্ধি পায় তাকে জনসংখ্যার বৃদ্ধির হার বলে। বাংলাদেশের জনসংখ্যার প্রবৃদ্ধির হার কত? এক দশমিক তিন সাত পার্সেন্ট। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, জনসংখ্যার ঘনত্ব বলতে কি বোঝো? বাংলাদেশে উচ্চ জন্মহারের কারণ কি কি? বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব অধিক হওয়ার কারণ কি কি? বাংলাদেশের জনসংখ্যা সম্পদ না দায়, অতিরিক্ত জনসংখ্যা কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাধা সৃষ্টি করে? বাংলাদেশের জনসংখ্যা বন্টন, গঠন ও কাঠামোগত বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের অর্থনৈতিক উন্নয়নে জনসংখ্যা বৃদ্ধির ফলাফল আলোচনা করো। খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান ও পরিবেশের উপর ক্রমবর্ধমান জনসংখ্যার প্রভাব বর্ণনা করো। বাংলাদেশের জনসংখ্যার বয়স কাঠামো বর্ণনা করো। এরপর রয়েছে অধ্যায় চার, কৃষি। কৃষি কি? ভূমি কর্ষণ বা চাষ করার মাধ্যমে ফসল উৎপাদন করাকে কৃষি বলে।
কৃষি ঋণ কি? কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য কৃষি যন্ত্রপাতি, বীজ, সার, কীটনাশক ও অন্যান্য সার সরঞ্জাম ক্রয়সহ আনুষঙ্গিক ব্যয় নির্বাহের জন্য কৃষকরা যে ঋণ গ্রহণ করে তাকে কৃষি ঋণ বলে। বাংলাদেশে কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক উৎস কি কি? কৃষি ব্যাংক, সমবায় ব্যাংক। ভূমিসত্ত্ব ব্যবস্থা কাকে বলে? যে সকল প্রথা বা আইন দ্বারা ভূমির উপর কৃষকের স্বত্ব বা মালিকানা, রাজস্ব ধার্য ও আদায় এবং ভূমি ব্যবহার ও অধিকার সম্পর্কিত যাবতীয় কার্যাবলী নির্ধারিত হয় তাকে ভূমিসত্ত্ব ব্যবস্থা বা প্রথা বলা হয়। ঋণ চক্র কি? ঋণ গ্রহণ করে যে ফসল ফলানো হয় তা ঋণ পরিশোধ করতেই ব্যয় হয় এবং আবার ঋণ গ্রহণ করতে হয়। এই যে ঋণের মধ্যে বেঁচে থাকার তাকেই বলা হয় ঋণ চক্র। প্রান্তিক কৃষক কাকে বলে? যে কৃষকের কোনো জমি নেই বা থাকলেও অতি সামান্য এবং সে অন্যের জমি ভাগে চাষ করে তাকেই প্রান্তিক কৃষক বলা হয়। অর্থনৈতিক অনগ্রসরতার দুটি কারণ লেখ। অনুন্নত কৃষি এবং অধিক জনসংখ্যা। যৌথ খামারকে সাধারণভাবে যৌথভাবে চাষাবাদ পরিচালনা করাকে যৌথ খামার বলে। বাংলাদেশে কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস হচ্ছে বন্ধুবান্ধব, গ্রাম্য মহাজন, গ্রাম্য ব্যবসায়ী ইত্যাদি। বাংলাদেশে কৃষির উপখাতগুলো কি কি? মৎস্য খাত, বনজ খাত, পশুপালন খাত ইত্যাদি। আধুনিক কৃষির আধুনিকায়ন কি? কৃষিকাজের সাথে জড়িত সকল কার্যক্রমে আধুনিক উন্নত প্রযুক্তির ব্যবহার ও প্রয়োগকে কৃষির আধুনিকায়ন বলে। খাদ্যশস্য কাকে বলে? মানুষের দৈনন্দিন জীবনে মৌলিক চাহিদা পূরণের ক্ষেত্রে যে শস্য উৎপাদন ও সংরক্ষণ করা হয় তাকে খাদ্যশস্য বলে। উপসী প্রযুক্তি কি? উচ্চ ফলনশীল প্রযুক্তি বলতে কৃষি ব্যবস্থায় উন্নত মানের কৌশল, অধিক উৎপাদনশীল বীজ ও উন্নত মানের রাসায়নিক সার ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি করাকে বোঝায়। সবুজ বিপ্লব কখন শুরু হয়েছিল? উনিশশো সাতষট্টি সালে সবুজ বিপ্লব শুরু হয়। জীবন নির্বাহী খামার কি? শুধু খেয়ে পরে বেঁচে থাকার জন্য তথা পরিবারের সদস্যদের ভরণ পোষণ ও জীবন নির্বাহের জন্য চাষাবাদ পরিচালনা করা হলে তাকে জীবন নির্বাহী খামার বলে। ভূমি সংস্কার বলতে কি বোঝাও? ভূমি সংস্কার বলতে দেশে প্রচলিত ভূমিসত্ত্ব ব্যবস্থার ত্রুটিপূর্ণ দিকগুলো পরিহার করে কৃষি এবং কৃষকদের স্বার্থে আইন প্রণয়ন এবং এর মাধ্যমে ভূমিসত্ত্ব ব্যবস্থার সংস্কার সাধন বোঝায়। এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ থেকে পড়ব কৃষি ঋণের গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে লেখ, উপসী প্রযুক্তি কি, ভূমি সংস্কার এবং কৃষি সংস্কারের মধ্যে পার্থক্য, কৃষি কিভাবে শিল্পের উপর নির্ভরশীল, এখানে উপর হবে উপর নির্ভরশীল। গ বিভাগ থেকে আমরা এখানে চারটি প্রশ্ন পড়ব। বাংলাদেশের কৃষি আধুনিকায়নের উপায় বর্ণনা করো। কৃষি আধুনিকায়ন বলতে কি বোঝো? বাংলাদেশের কৃষির সমস্যা এবং সমাধান বর্ণনা করো। বাংলাদেশে বাজারজাতকরণে বিরাজমান সমস্যাগুলো কি? কিভাবে পণ কৃষি পণ্যের বাজারজাতকরণের সমস্যার সমাধান করা যায়? বাংলাদেশের কৃষি ঋণের উৎসগুলো কি কি? বাংলাদেশের কৃষি ঋণ ব্যবস্থার সমস্যাগুলো চিহ্নিত করো। এরপর যে অধ্যায়টি সেটি হচ্ছে শিল্প। শিল্প কি? একটি পণ্য উৎপাদনে যতগুলো ফার্ম বা প্রতিষ্ঠান নিয়োজিত থাকে তাদের সবগুলো সমষ্টি হচ্ছে শিল্প। প্লান্ট কি? প্লান্ট বলতে একটি উৎপাদন ইউনিট বোঝায় যেখানে ব্যবসা সংক্রান্ত অথবা সেবামূলক কাজ পরিচালিত হয়। বৃহদায়তন শিল্প কি? বাংলাদেশের শিল্প আইন অনুযায়ী যে শিল্প কারখানায় দুশো তিরিশ জনের অধিক শ্রমিক কাজ করে তাকে বৃহৎ শিল্প বলা হয়। মাঝারি শিল্প কাকে বলে? বাংলাদেশের কারখানা আইন অনুসারে যে শিল্প কারখানায় বিশ জনের অধিক ও দুইশো ত্রিশ জনের কম শ্রমিক নিয়োগ করা হয় তাকে মাঝারি শিল্প বলে। ক্ষুদ্র শিল্প কি? স্বল্প মূলধন ও স্বল্প সংখ্যক শ্রমিক নিয়ে ক্ষুদ্র আয়তনের কারখানা ভিত্তিক উৎপাদন ব্যবস্থাকে ক্ষুদ্র শিল্প বলা হয়। সম্ভাবনাময় শিল্প কি? যেসব শিল্প দ্রুত অর্থনৈতিক উন্নয়নে সহায়ক তাকে সম্ভাবনাময় শিল্প বলে। কুটির শিল্পের উদাহরণ দাও। রেশম শিল্প, লবণ শিল্প, তাঁত শিল্প ইত্যাদি। বাংলাদেশে কোথায় ঔষধ শিল্প পার্ক স্থাপিত হয়েছে? এটি হচ্ছে মুন্সিগঞ্জের গজারিয়ায়। বর্তমানে বস্ত্র শিল্পে নিয়োজিত শ্রমিকের সংখ্যা কত? প্রায় পঞ্চাশ লক্ষ। কুটির শিল্প কাকে বলে? বাংলাদেশে কারখানা আইন অনুযায়ী যে শিল্প প্রতিষ্ঠান অনধিক বিশ জন লোক কাজ করে তাকে কুটির শিল্প বলে। বিএইচবিএফসি কি? বিএইচবিএফসি হচ্ছে বাংলাদেশের একটি রাষ্ট্রীয় মালিকানাধীন বিশেষায়িত আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান। এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh house building finance corporation. বিরাষ্ট্রীকরণ বলতে কি বোঝো? শিল্প বা কোনো প্রতিষ্ঠান সরকারি মালিকানায় গঠিত ও পরিচালিত হলেও তা পরবর্তীতে ব্যক্তি মালিকানায় স্থানান্তর করা হলে তাকে বিরাষ্ট্রীকরণ বলা হয়। এখান থেকে আমরা খ বিভাগ বাংলাদেশের পাট শিল্পের সম্ভাবনা লিখো, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে শিল্পায়নের গুরুত্ব আলোচনা করো, আমদানি বিকল্প শিল্প বলতে কি বোঝায়, জনশক্তি রপ্তানি কিভাবে বাড়ানো যায়, রপ্তানি উন্নয়ন ব্যুরোর কার্যক্রম লেখো, ক্ষুদ্র এবং কুটির শিল্পের পার্থক্য দেখাও, আমদানি বিকল্প শিল্প এবং রপ্তানি তাড়িত শিল্পের মধ্যে পার্থক্য কী। তো এগুলো একটু বেশি পড়তে হচ্ছে, কেননা এখানে প্রচুর অধ্যায় রয়েছে এবং এখান থেকে আপনারা যদি একদম শর্ট করে পড়েন সেক্ষেত্রে পরীক্ষাতে কিন্তু কমন পাবেন না। এরকম একটি বিষয় হচ্ছে অর্থনীতি, তাই এখান থেকে একটু বেশি পড়তে হবে যাতে আপনারা সর্বোচ্চ কমন পান।
তো গ বিভাগ রচনামূলক প্রশ্ন, ক্ষুদ্র শিল্প কি? বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র এবং বৃহৎ শিল্পের আপেক্ষিক দক্ষতা আলোচনা করো। বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র এবং কুটির শিল্পের গুরুত্ব আলোচনা করো। শিল্পনীতি বলতে কি বোঝো? জাতীয় শিল্পনীতি দুই হাজার ষোলো এর লক্ষ্য এবং উদ্দেশ্যসমূহ আলোচনা করো। বাংলাদেশের শিল্পায়নের সমস্যাগুলো কি? এরপর রয়েছে অর্থ, মুদ্রা এবং ব্যাংকিং। মুদ্রা বাজার কাকে বলে? যে বাজার স্বল্পমেয়াদী ঋণ হিসেবে অর্থের লেনদেন হয় তাকে অর্থ বাজার বা মুদ্রা বাজার বলা হয়। মুদ্রা বাজারের অভিভাবককে কেন্দ্রীয় ব্যাংক। মূলধন বাজার কি? যে বাজারে দীর্ঘমেয়াদী ঋণের লেনদেন হয় তাকে মূলধন বাজার বলে। ডিবেঞ্চার কি? ডিবেঞ্চার হলো একটি ঋণের দলিল যাতে ঋণগ্রহীতা ঋণের পরিমাণ, সুদ হার এবং পরিশোধ সম্পর্কিত যাবতীয় শর্তাবলী লিপিবদ্ধপূর্বক প্রতিশ্রুতি প্রদান করে। এসডিজি এর পূর্ণরূপ হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। বাণিজ্যিক ব্যাংকের দুটি কার্যাবলী লেখা, একটি হচ্ছে ঋণদান ও আমানত গ্রহণ। বিশেষায়িত ব্যাংক কাকে বলে? যে ব্যাংক অর্থনীতির বিশেষ খাতের উন্নয়নে প্রতিষ্ঠিত হয় তাকে সাধারণত বিশেষায়িত ব্যাংক বলা হয়। কেন্দ্রীয় ব্যাংক কাকে বলে? যে ব্যাংক দেশের মুদ্রা বাজারের অভিভাবক হিসেবে কাজ করে, সকল আর্থিক প্রতিষ্ঠান লেনদেন নিয়ন্ত্রণ করে এবং মুদ্রার প্রচলন করে তাকে বলা হয় কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক কি? ব্যাংকের যাবতীয় কার্যক্রমকে ব্যাংক বলা হয়। বাংলাদেশ ব্যাংকের প্রধান দুটি কাজ হচ্ছে ঋণ নিয়ন্ত্রণ, কাগজি নোট প্রচলন। ইসলামী ব্যাংকিং কি? ইসলাম বিধান অনুসারে সুদের পরিবর্তে লাভ লোকসানের ভিত্তিতে যে ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হয় তাকে ইসলামী ব্যাংক বলা হয়। এখান থেকে আমরা পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব। বাংলাদেশের মুদ্রা বাজারের উপাদানগুলো কি? কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংকের মধ্যে পার্থক্য লেখো। মুদ্রা বাজার এবং মূলধন বাজারের পার্থক্য লেখো। বাংলাদেশের ব্যাংক ব্যবস্থার কাঠামো বর্ণনা করো। বিশেষায়িত ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংকের মধ্যে পার্থক্য উল্লেখ করো। গ বিভাগ থেকে আমরা এখানে পাঁচটি প্রশ্ন রেখেছি। বাংলাদেশ শেয়ার বাজার এবং মূলধন বাজারের উন্নয়নে উপায়সমূহ নির্দেশ করো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাণিজ্যিক ব্যাংকের গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশ ব্যাংক কী ভূমিকা পালন করে? বাংলাদেশের মূলধন বাজারের ত্রুটি বা সমস্যাগুলো লেখো। কি উপায়ে মূলধন বা শেয়ার বাজারে ত্রুটি বা সমস্যাগুলো উন্নয়ন করা সম্ভব? বাংলাদেশ ব্যাংকের গঠন প্রণালী বর্ণনা করো। বাংলাদেশ ব্যাংকের কার্যাবলী বর্ণনা করো। এরপর রয়েছে অধ্যায় সাত, বৈদেশিক বাণিজ্য। বৈদেশিক বা আন্তর্জাতিক বাণিজ্য কি? যদি কোনো দেশ তার ভৌগোলিক সীমারেখার বাইরে অবস্থিত এক বা একাধিক দেশের সাথে দ্রব্য সামগ্রী এবং সেবাকর্মের আদান প্রদান করে তবেই তাকে বৈদেশিক বাণিজ্য বলে।
রপ্তানি বাণিজ্য কি? যখন কোনো একটি দেশ তার উদ্বৃত্ত দ্রব্য বা সেবা সামগ্রী অন্য দেশের কাছে বিক্রি করে তাকে রপ্তানি বাণিজ্য বলা হয়। বাংলাদেশের রপ্তানি আয়ে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? তৈরি পোশাক খাত। বাংলাদেশের রপ্তানি পণ্যের বৃহৎ বাজার কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র। সংরক্ষিত বাণিজ্য কি? দেশের আমদানি এবং রপ্তানি বাণিজ্যের উপর শুল্ক, কোটা ইত্যাদি বিধিনিষেধ আরোপিত হলে তাকে সংরক্ষিত বাণিজ্য বলে। বাণিজ্যের ভারসাম্য কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের দৃশ্যমান দ্রব্যের আমদানি এবং রপ্তানির মোট মূল্যের পার্থক্যকে বাণিজ্যের ভারসাম্য বলা হয়। লেনদেনের ভারসাম্য কি? একটি নির্দিষ্ট সময় সাধারণত এক বছরে একটি দেশের দৃশ্যমান এবং অদৃশ্যমান পণ্য সামগ্রীর আমদানি ব্যয় এবং রপ্তানি হিসাবকে লেনদেনের ভারসাম্য বলা হয়। ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কাকে বলে? রপ্তানি পণ্যের মান উন্নয়নের জন্য দেশের বিশেষ কোনো এলাকায় পণ্য উক্ত পণ্যের সমাবেশ ঘটলে ওই এলাকাকে বলা হয় রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। রপ্তানি শুল্ক কি? রপ্তানি শুল্কে দ্রব্যের উপর আরোপিত বা ধার্যকৃত শুল্ক বা করকে রপ্তানি শুল্ক বলে। আমদানি শুল্ক কি? আমদানি দ্রব্যের উপর আরোপিত বা ধার্যকৃত শুল্ক বা করকে আমদানি শুল্ক বলে। খ বিভাগ থেকে আমরা পড়ব বৈদেশিক বাণিজ্য কাকে বলে, অবাধ বাণিজ্য কি, বাণিজ্যের ভারসাম্য এবং লেনদেনের ভারসাম্য পার্থক্য লিখো। গ বিভাগ থেকে আমরা এখানে ছয়টি প্রশ্ন রেখেছি, আশা করি এখান থেকে কমন পাবেন আপনারা। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক বাণিজ্যের ভূমিকা আলোচনা করো। আন্তর্জাতিক বাণিজ্যের সমস্যা সমাধানের উপায়সমূহ আলোচনা করো। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের বৈশিষ্ট্যসমূহ কি কি বর্ণনা করো। বাংলাদেশের বৈদেশিক লেনদেনের ভারসাম্যের অসমতা দূর করার উপায় বর্ণনা করো। বাংলাদেশের লেনদেনের ভারসাম্যের প্রতিকূলতার কারণগুলো কি, লেনদেনের ভারসাম্যের প্রতিকূলতা বলতে কি বোঝায়। এরপর রয়েছে উন্নয়নে অর্থ সংস্থান, অভ্যন্তরীণ উৎস কি, দেশের ভিতরে যেসব ক্ষেত্র থেকে উন্নয়নের অর্থ সংগ্রহ করা হয় তাকে অভ্যন্তরীণ উৎস বলা হয়। বৈদেশিক উৎস কি, দেশের বাইরে যেসব ক্ষেত্র থেকে উন্নয়নের জন্য অনুদান, ঋণ এবং প্রকল্প সাহায্য হিসেবে অর্থ সংগ্রহ করা হয় তাকে বৈদেশিক উৎস বলা হয়। এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। বৈদেশিক সাহায্য কি, অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে উন্নয়ন কার্যক্রম অর্থায়নের জন্য একটি দেশ বিদেশ থেকে যে ঋণ বা অনুদান গ্রহণ করে তাকে বৈদেশিক সাহায্য বলা হয়। এখান থেকে অর্থনৈতিক উন্নয়নে অর্থ সংস্থান বলতে কি বোঝায়, বাংলাদেশের প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধির উপায় কি কি, বাংলাদেশের অভ্যন্তরীণ সম্পদ সংগ্রহের গুরুত্ব আলোচনা করো, বাংলাদেশের মূলধন এবং বৈদেশিক সাহায্যের মধ্যে পার্থক্য কি, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক সাহায্যের প্রয়োজনীয়তা আলোচনা করা।
গ বিভাগ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অভ্যন্তরীণ সম্পদ সংগ্রহের প্রতিবন্ধকতা আলোচনা করো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক সাহায্যের প্রয়োজনীয় অথচ ক্ষতিকর, তুমি কিভাবে এই উক্তি সমর্থন করবে? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে অর্থ সংস্থানের বিভিন্ন উৎসের একটি বিবরণ দাও। এরপর রয়েছে অধ্যায় নয়, উন্নয়ন পরিকল্পনা। দীর্ঘমেয়াদী পরিকল্পনা কাকে বলে? পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য গৃহীত পরিকল্পনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলা হয়। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়? এটি হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে পহেলা জুলাই। বার্ষিক উন্নয়ন পরিকল্পনা কাকে বলে? এক আর্থিক বছর মেয়াদে সকল অর্থনৈতিক প্রকল্প বাস্তবায়নের উদ্দেশ্যে যে সকল উন্নয়ন কর্মসূচি প্রণয়ন করা হয় তাকে বার্ষিক উন্নয়ন পরিকল্পনা বলা হয়। খ বিভাগ থেকে আমরা উন্নয়ন পরিকল্পনা কাকে বলে এবং ওয়েজ আর্নার্স স্কিম কি। গ বিভাগ থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব। বাংলাদেশের ন্যায় উন্নয়নশীল দেশের উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের সমস্যা বলে আলোচনা করো। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে পরিকল্পনার প্রয়োজনীয়তা আলোচনা করো। সর্বশেষ অধ্যায় দারিদ্র্য বিমোচন নীতি। দারিদ্র্য কাকে বলে? দারিদ্র্য বলতে জীবনযাত্রার ন্যূনতম মানের জন্য প্রয়োজনীয় সম্পত্তির মালিকানা ও ব্যবহার অধিক হতে বঞ্চিত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মানসিক অবস্থা বোঝায়। প্রবাসী কল্যাণ ব্যাংকে যে ব্যাংক প্রবাসীদের রেমিটেন্স গ্রহণ এবং প্রবাসী গমনে ইচ্ছুকদের স্বল্প সুদে ঋণের ব্যবস্থা সহ প্রবাসীদের স্বার্থ দেখাশোনা করে তাকে প্রবাসী কল্যাণ ব্যাংক বলে। দারিদ্র্যের দুষ্টচক্র ধারণাটির উদ্ভাবক হচ্ছেন অধ্যাপক রাগনার নার্কস। দারিদ্র্যের দুষ্টচক্রকে দারিদ্র্যের দুষ্টচক্র বলতে এমন একটি পরিস্থিতিকে বোঝানো হয় যেখানে মানুষ দরিদ্রতার কবল থেকে মুক্তি পেতে চাইলেও পরোক্ষভাবে পুনরায় আবার দরিদ্রতার ভেতরেই আবদ্ধ থেকে যায়। সহজ ভাষায় বলতে গেলে দরিদ্র থেকে আরও বেশি দরিদ্র হওয়াকে দারিদ্র্যের দুষ্টচক্র বলা হয়। বিএ বিআরএসি বাংলাদেশের rural advance advancement committee, N G O non government organisation, বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় দুই হাজার সাতশো পঁয়ষট্টি ডলার দুই হাজার তেইশ অনুসারে। এটি আপনারা একটু গুগল করে নেবেন। লালন একাডেমি কোথায় অবস্থিত? কুষ্টিয়ায়। ছদ্মবেশী বেকার কাকে বলে? যেসব শ্রমিকের প্রান্তিক উৎপাদন শূন্য তাকে ছদ্মবেশী বেকারত্ব বলে। মেধা পাচার বন্ধের দুটি উপায়: সেশন জটমুক্ত করা, দেশের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। বাংলাদেশের একটি দারিদ্র একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র, উক্তিটি হচ্ছে রাগনার নার্কস নার্কসের। এখান থেকে আমরা দারিদ্র বিমোচন কি, বাংলাদেশের দারিদ্র বিমোচনের উপায়সমূহ সুপারিশ করো, মানব সম্পদ উন্নয়নের উপায়সমূহ আলোচনা করো, দারিদ্র্যের দুষ্টচক্রের ধারণাটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, বাংলাদেশ শক্তি সম্পদের উৎসসমূহ কি কি।
বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে বিভিন্ন বেসরকারি কর্মসংস্থানের কর্মসূচি আলোচনা করো। বাংলাদেশ মানব সম্পদ উন্নয়নে সরকার গৃহীত পদক্ষেপের বিবরণ দাও। মানব সম্পদ কি, বাংলাদেশের মানব সম্পদ উন্নয়নে প্রয়োজনীয়তা আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল অর্থনীতি দ্বিতীয় পত্রের সাজেশনটি। তো এই সাজেশনটি একটু দীর্ঘ হয়েছে, এর পেছনে যে কারণটি রয়েছে, অর্থনীতি দ্বিতীয় পত্রের শর্ট সাজেশন যদি করে আপনাদের দেওয়া যেত সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি একটা কমন পেতেন না। তো এই সাজেশন যারা ফলো করবেন আশা করি এই সাজেশন থেকে আপনারা সর্বোচ্চ কমন পাবেন। তাই একটু বেশি যদি পড়েন সেক্ষেত্রে উপকার কিন্তু আপনারই। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।